নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, আমরা সংসারের কাজগুলো যদি কিছু tips ফলো করে কাজ করি তাহলে কিন্তু নিজেদের জন্য কিছুটা সময় বের করতে পারি এবং সংসারে কিছুটা আয়ও হয়। তো তারই কিছু জানা অজানা tips নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, দেরি না করে টিপসগুলো দেখে ফেলি। বন্ধুরা, আমরা অনেক সময় কি হয়, মোমবাতি জ্বালাই, মোমবাতি জ্বালানোর প্রয়োজন পড়ে। তো মোমবাতি জ্বালাতে গিয়ে কয়েক সেকেন্ডের মধ্যেই মোমবাতিগুলো শেষ হয়ে যায়। আর মোমবাতিগুলো গলে গলে যেই জায়গাটা রাখি সেই জায়গাটা কিন্তু অনেকটা ভর্তি হয়ে যায়, ফলে কিন্তু সেই জায়গাটা থেকে মোমবাতিগুলো উঠতেও চায় না। আর মোমবাতিটা কিন্তু বেশিক্ষণ আমাদের চলেও না, চটপট করেই কিন্তু শেষ হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের এমন একটা tips তোমাদের কাছে শেয়ার করব যেটা করলে মোমবাতিটা কিন্তু অনেকক্ষণ জ্বলবেও এবং যে গলে গলে যে পড়ে সেটাও কিন্তু অনেক কম পড়বে বা পড়লে উঠে যাবে। তো বন্ধুরা দেখো, এর জন্য কি করতে হবে, এর জন্য নিয়ে নিতে হবে আমাদের একটু নারকেল তেল। হ্যাঁ বন্ধুরা, এখানে একটু নারকেল তেল নিয়ে নিতে হবে। নারকেল তেল আমরা যদি মোমবাতির গায়ে একটু লাগিয়ে দিই, এইভাবে মোমবাতির গায়ে লাগিয়ে দিলে তাহলে কিন্তু মোমবাতিটা কিন্তু আমাদের অনেকক্ষণ জ্বলবে। আর যদি যে জায়গাটা আমরা মোমবাতিটা জ্বালাবো সেই জায়গাটা যদি এরকম করে আমরা একটুখানি নারকেল তেলটা এরকম করে লাগিয়ে দেই তাহলে কিন্তু সেই জায়গাটাতেও কিন্তু মোম পড়ে যে আটকে ধরবে সেটা কিন্তু হবে না, পড়লেও কিন্তু সঙ্গে সঙ্গেই উঠে যাবে। তো তোমাদেরকে আমি ধরিয়েও দেখাবো, খুব সুন্দরভাবে কিন্তু আমরা মোমবাতিটা ধরিয়ে দেখাচ্ছি এবং অনেকক্ষণ জ্বলবে আর পড়লেও অনেকটা কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু উঠে যাবে। তো তোমাদেরকে সেটাও আমি দেখাবো। তো দেখো, এরকম করে কিন্তু আমাদের অনেকক্ষণ মোমবাতিটা জ্বলবে। তো আর যে জায়গাটা পড়লে পরে যে উঠে যাবে সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, খুব সুন্দরভাবে কিন্তু সেখান থেকে উঠে যাবে। তো দেখো, এই যে সাইডে ফেলেছি সেটা কিন্তু উঠছে না, দেখতেই পাচ্ছ। আর এই যে তেল দেওয়া জায়গাটার মধ্যে আমি এখানে ফেলছি, দেখবে কত সহজে কিন্তু উঠে যাবে। তো দেখতেই পাচ্ছ, খুব সহজে কিন্তু উঠে গেল, কোনো রকমই অসুবিধা হলো না। আমাদের যে অনেকটা সময় লাগা সেটাও কিন্তু লাগলো না, সঙ্গে সঙ্গেই কিন্তু উঠে গেল। তো বন্ধুরা, তোমরা আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি কাজে লেগেছে এবং ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। বন্ধুরা, আমাদের পরিবারে কিন্তু কেউ না কেউ কিন্তু চশমা পরেই থাকে, আর হয়তো একটা পরিবারে হয়তো তিন চারজনও চশমা পরে থাকে, এরকমটা হয়। তো চশমা কিন্তু এখন ঘরে ঘরে কিন্তু চশমা পরার প্রয়োজন হয়। তো বন্ধুরা, সেই চশমাগুলো কিন্তু নোংরা হলে কিন্তু একদমই দেখতে ভালো লাগে না, আর চোখে কিন্তু ঝাপসাও দেখা যায়, আমাদের চলাফেরা করতেও তখন অসুবিধা হয়। বিশেষ করে ফাইবারেরগুলো যদি হয় সেগুলো কিন্তু পরিষ্কারও হতে চায় না। তো বন্ধুরা, কিভাবে আমরা ফাইবারের চশমাগুলো আরও ভালো করে, বিশেষ করে ফাইবারের চশমাগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করব তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, এর জন্য নিতে হবে একটি সামান্য পরিমাণে একটু কলগেট। হ্যাঁ বন্ধুরা, সামান্য পরিমাণে একটু কলগেট নিয়ে ফাইবারের চশমা এত সুন্দর পরিষ্কার হবে তোমরা কিন্তু ভাবতেও পারবে না। এখানে কাচের চশমা পরিষ্কার হবে, কিন্তু ফাইবারের চশমাটা পরিষ্কার কিন্তু ভালো হয়। আর ফাইবারের চশমা তো সব কিছু দিয়ে পরিষ্কার হয় না। তো এরকম করে যদি তোমরা একটু কলগেট নিয়ে এরকম করে ঘষে তারপরে যদি তুলো দিয়ে একটু পরিষ্কার করে নাও, তাহলে দেখতে পারবে খুব সুন্দরভাবে চশমা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, আমি যেহেতু তুলো ব্যবহার করছি না, সেটা তোমরা কিন্তু চাইলে এখানে তুলো ব্যবহার করতে পারো। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমাদের চশমাটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। এভাবে করে তোমরা বাড়িতে যদি বিনে খরচা, কোনো রকমের টাকা পয়সা খরচা হবে না, এভাবে করে যদি আমরা চশমাটাকে পরিষ্কার করে নিই তাহলে কিন্তু আমাদের অনেক টাকা বেঁচে যায়, আর চশমাটাও আমরা ব্যবহার করতে খুব মজা পাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর পরিষ্কার হলো। তারপর আমরা কি করব, তারপর আমরা যে আমাদের চশমার যে কাপড়টা রয়েছে সেই চশমার কাপড়টা দিয়ে সামান্য পরিমাণে একটু মুছে নিব, তাহলে কিন্তু আমাদের চশমাটা একদম নতুনের মতো হয়ে যাবে আর দেখতেও কিন্তু খুব ভালো লাগবে, পরিষ্কার দেখা যাবে, কোনো রকমই অসুবিধা হবে না। আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে এবং কাজে লেগেছে। তো বন্ধুরা ভালো লাগলে একটা লাইক করে দিও। তারপর বন্ধুরা আমরা যখন চশমাটাকে রাখি তখন যদি আমরা চশমাটাকে এভাবে করে তারপর উপরে যদি কাপড়টাকে দিয়ে তারপরে রাখি তাহলে কিন্তু চশমাটা আমাদের একদমই নষ্ট হবে না। অনেক সময় হয় চশমার মধ্যে দাগ পড়ে যায়, সেটা কিন্তু দেখতে একদমই ভালো লাগে না আর অসুবিধাও হয় দেখতে। তো এইভাবে করে যদি রেখে দেই তাহলে কিন্তু চশমাটা আমাদের নষ্ট হবে না। তো চলো বন্ধুরা, তাহলে আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমি নিয়ে নিলাম এখানে লেবু পাতা। তোমরা দেখে নিশ্চয়ই চিনতে পেরেছো যে লেবু পাতা এটা নিয়েছি। তো লেবু পাতা আমরা কী কাজে ব্যবহার করব সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। তো বন্ধুরা লেবু পাতা কিন্তু প্রচণ্ড সেন্ট হয়, আর এই সেন্ট কিন্তু খুব বিষাক্ত যে হবে সেটা কিন্তু না, এই সেন্ট কিন্তু সকলেরই প্রিয়। আর এটা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের কিন্তু প্রত্যেকটা জিনিসের কিন্তু যে জিনিসটাতে আমরা ব্যবহার করব সেই জিনিসটা কিন্তু খুব সুন্দরভাবে সেন্ট দিয়ে ভরিয়ে তুলবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে পাতাটা কিন্তু আমি ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি, তাহলে কিন্তু এর যে সেন্ট রয়েছে যতটুকু সেন্ট থাকবে পাতাটা যতটুকু সেন্ট তার থেকে ছেঁড়াতে কিন্তু আরও দ্বিগুণ কিন্তু এর সেন্টটা বেড়ে যাবে। এর থেকে যে সেন্ট বেরোবে সেটা কিন্তু একদম যে জায়গাটাতে আমি রাখবো সেই জায়গাটা কিন্তু প্রচণ্ড সেন্টে ভরে যাবে। তো বন্ধুরা আমরা কি কাজে ব্যবহার করব সেটাই তোমাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা এর জন্য কি করতে হবে, আমরা আলমারি বলো শোকেস বলো যে শাড়ি জামা কাপড়গুলো রাখি সেই জামা কাপড়ের মাঝে যদি বা সাইডেও রাখতে পারো, আর আলমারির সাইডে বা জামা কাপড়ের ভেতরে যদি এরকম করে রেখে দাও বা সাইডে রেখে দাও, তাহলে যে এর যে একটা সেন্ট, এতে কিন্তু আমাদের জামা কাপড়ে যে পোকামাকড় ধরা বা একটা বাজে গন্ধ, সেটা কিন্তু একদম জামা কাপড় থাকতে থাকতে কিন্তু একটা বাজে গন্ধ হয়ে যায়, সেটাও কিন্তু গন্ধ হবে না। আর এটার থেকে যে একটা খুব সুন্দর সেন্ট হবে, এতে কিন্তু আমাদের জামা কাপড়ের পোকামাকড়ও ধরবে না আর খুব সুন্দরভাবে আমাদের জামা কাপড়গুলোকে ভালো রাখবে। অনেকেই আছো যে ন্যাপথলিন দেওয়া পছন্দ করো না, তো বন্ধুরা তোমরা কিন্তু এটা ব্যবহার করতে পারো। তো বন্ধুরা আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটা দেখে নিই। বন্ধুরা আমরা যখন বাড়ির থেকে বেরিয়ে কোথাও বেড়াতে যাই কয়েকদিনের জন্য, তো সেখানে কিন্তু আমাদের কিন্তু এসে আবার এই আমাদের যে গ্যাসের উনান রয়েছে সেগুলোকে কিন্তু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হয়, আর বার্নারগুলো কিন্তু নষ্ট হয়ে যাবার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা আমাদের যদি এটাকে আমরা ঠিকঠাক করে রেখে যাই তাহলে কিন্তু সেই কাজটা আমাদের করতে হবে না, আর বার্নারটাও কিন্তু নষ্ট হবে না, আমাদের আর এর পিছনে কিন্তু টাকা পয়সাও খরচা করতে হবে না। তো এর জন্য কি করতে হবে বন্ধুরা, এর জন্য নিয়ে নিতে হবে আমাদের একটি প্লাস্টিক। হ্যাঁ বন্ধুরা, এখানে আমাদের প্লাস্টিক নিয়ে নিতে হবে। আর প্লাস্টিক নিয়ে তারপর যদি আমরা গ্যাসের এই যে উনানটা রয়েছে সেই উনানটাকে এটার ভিতরে ঢুকিয়ে তারপরে এটার মধ্যে বসিয়ে রেখে দেই, তাহলে কিন্তু আমাদের গ্যাসের বার্নারটাও যে রয়েছে সেই বার্নারটাও ঢাকা থাকবে, আর আমাদের গ্যাসের উনানটাও কিন্তু পরিষ্কার থাকবে, নোংরা হবে না। এতে কিন্তু আমাদের এসে যে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করা সেটা কিন্তু একদমই করতে হবে না, শুধুমাত্র একটু উপরটা মুছে নিলেই হয়ে যাবে, আর এটা একটু ধুয়ে নিলেই হয়ে যাবে। তো আশা করি তোমাদের এই টিপসটি অনেক বেশি ভালো লেগেছে এবং কাজে লেগেছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো বন্ধুরা আমরা পরবর্তী টিপসটা দেখে নেই। তো বন্ধুরা আমি এখানে নিয়ে নিচ্ছি একটি ন্যাপথলিন। তো ন্যাপথলিন আমি একটাই ব্যবহার করব, তোমরা চাইলে এখানে বেশি করে ব্যবহার করতে পারো। তো আমি এখানে একটাই ব্যবহার করছি, তো তোমাদেরকে সেটা আমি দেখাচ্ছি। তো দেখো ন্যাপথলিন গুঁড়ো করে নিচ্ছি। এই ন্যাপথলিনটাকে আমরা কি কাজে ব্যবহার করব সেটা তোমাদের কাছে অবশ্যই শেয়ার করব। তো কেটে কেটে দেখো না, তাহলে বুঝতে পারবে না। তো দেখতেই পাচ্ছ ন্যাপথলিনটা গুঁড়ো করছি আমি, ভালো করে এটা গুঁড়ো করে নিতে হবে, একদম যাতে মিহি হয়ে যায় সেটা দিকে খেয়াল রাখতে হবে। চাকা বা দানা দানা থাকলে কিন্তু একদমই হবে না। এটাকে ভালো করে মিহি করে গুঁড়ো করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু আমার গুঁড়ো করা হয়ে গেছে। তো এটা আমরা এটার মধ্যে কিন্তু আমাদের আরেকটি জিনিস মেশাতে হবে, সেটা কি বন্ধুরা, এখানে আমাদের নিয়ে নিতে হবে পাউডার। হ্যাঁ বন্ধুরা, এখানে তোমরা এক্সপায়ার হওয়া পাউডারও নিতে পারো, কোনো রকমের অসুবিধা নেই। তো এই পাউডারটা আমার এক্সপায়ার হওয়া, তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু অনেকটাই বড়, এটা যার জন্য আমার এক্সপায়ার হয়ে গেছে। তো সেই জন্য আমি এটা পাউডারটা ব্যবহার করছি। তো এই পাউডারটা এটার মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে তারপরে কিন্তু আমরা জিনিসটা ব্যবহার করব। আর এই যে রেমেডিটা তৈরি হলো, এটা কিন্তু মারাত্মক একটা রেমেডি, এটা কিন্তু তোমরা বলতে পারো একটা স্ট্রং রেমেডি। তো এটা আমরা কি কাজে ব্যবহার করব বন্ধুরা, এটা আমরা ব্যবহার করব সিলিন্ডারে। এখানে অনেক সময় হয় না আরশোলা, টিকটিকি, এখানে কিন্তু অনেক পোকামাকড় কিন্তু বাসা বাঁধতে থাকে, বিশেষ করে যদি কাঠ দেওয়া থাকে তাহলে তো আরও বেশি হয়। তো এখানে যদি আমরা এভাবে করে ছিটিয়ে তারপরে যদি সিলিন্ডারের চারদিকে যদি এরকম করে ছিটিয়ে দিয়ে রাখি তাহলে কিন্তু এখানে আরশোলা কিন্তু একদমই বাসা বাঁধতে পারবে না এবং অন্যান্য পোকামাকড়ও কিন্তু বাসা বাঁধতে পারবে না। এটার যে একটা স্ট্রং যে গন্ধ রয়েছে পাউডার আর ন্যাপথলিনের, সেটা কিন্তু আমাদের যে আরশোলা পোকামাকড় তাড়াতে কিন্তু ভীষণভাবে সাহায্য করবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এভাবে করে কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। এভাবে করে কিন্তু একটাও আরশোলা থাকবে না ভিতরে। দেখো ভিতর পাশেও আমি দিয়ে দিচ্ছি। তারপর বন্ধুরা আমরা কি করব, সিলিন্ডারকে উঠিয়ে সিলিন্ডারের নিচে একটু এখানে আমরা দিয়ে দিব। তো বন্ধুরা এভাবে করে কিন্তু আমি সিলিন্ডারের চারদিকে, সিলিন্ডারের নিচে সেই জায়গাতেও কিন্তু আমি এইভাবে পাউডারটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ যে মিশ্রণটা আমি তৈরি করেছি সেই মিশ্রণটা কিন্তু দিয়ে দিচ্ছি। আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাবার জন্য। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। কেমন?